কই গো, কোথায় গেলে? কি করছো তুমি এখানে? কি করছো?
আর এই ছাদটা নোংরা হয়েছে, একটু ঝাড় দিয়ে পরিষ্কার করছি, দেখতে পাচ্ছ না?
হায় রে, তুমি ছাদে ঝাড় দিতে এসছো, আমি তোমাকে সারা নিচেই খুঁজে বেড়াচ্ছি।
ছাদটা নোংরা হয়েছে, একটু পরিষ্কার না করলে হয় না।
আর ঠিক আছে, এখন কেউ ঝাড় দেয়?
তোমার সামনে থেকে নিয়ে না,
এখন বিকাল হয়ে গেছে, দিনের শেষে।
তুমি এত কথা বলো না, ভালো লাগে না।
আরে এসব কাজ মানুষ সকালে করে।
সকালে করে, বিকালে ঝাড় দেয় না। আমার এখন সময় আছে, আমি এখন দিচ্ছি।
এস, আমি একটা ভাইটাল জিনিস নিয়ে,
তুমি মেয়েদের কাজ তো কিছু বুঝবে না।
জিনিস তোমার কাছে এলাম তোমাকে শোনাবো বলে, আর তুমি এখানে।
আবার নিশ্চয়ই প্রশ্ন নিয়ে।
আরে হ্যাঁ, আবার তুমি এখানে ঝাড়াঝাড়ি নিয়ে শুরু করে দিয়েছো কি সব?
জানতাম তোমার এটা ছাড়া আর কোনো কাজ নেই। শোনো, প্রশ্ন না দিলে ঝাড়াটা নাও, এখানে ঝাড় দাও, কাজে দেবে।
হ্যাঁ, ওটা আমাদের কাজ নয় গো, ওটা মেয়েদের কাজ, মেয়েদেরই ভালো লাগে, মেয়েদের মানায়।
দাও, শুধু বাজে বাজে প্রশ্ন নিয়ে আসবে। হাতে কিন্তু ঝাঁটা আছে আজকে।
এই এসব কথা বলো না, বন্ধুরা শুনছে।
তুমি সরে যাও ওদিকে।
দেখো বন্ধুরা, তোমার বৌদি কিন্তু রেগে যাচ্ছে, দেখেছো আমাকে ঝাঁটা দেখাচ্ছে।
শোনো, তুমি সরে যাও, আমার ভালো লাগে না। প্রতিদিন একটা করে প্রশ্ন নিয়ে আসবে, এই 500 টাকা দেবো, 200 টাকা দেবো বন্ধুরা, তারপর বলে তোমার উত্তর হয় না।
হ্যাঁ
আজকে আমি তোমার সাথে কোনো প্রশ্নের উত্তর আমি দেবো না।
ঠিকই তো। আচ্ছা, আমি তোমাকে যে প্রশ্নগুলো করেছিলাম আমি তো উত্তর লাস্টে বলে দিয়েছি, বলো বলিনি?
তাহলে আমারটা হয় না, না আমারটা হয় না।
বল। হ্যাঁ, তুমি তাহলে যদি ভুল উত্তর দাও, তা তুমি তো নিজে শোনার পরেই বুঝতে পেরেছো যে আমার অ্যান্সারটা ভুল হচ্ছে।
দেখো আমি এখন একটা কাজ করছি, কি করতে এসছো তুমি?
সে কাজ করো, মানুষ তো কাজের ফাঁকেও অনেক কিছু করে।
সব সময় ক্যামেরা নিয়ে চলে আসবে, কেন বন্ধুদের দেখাতে হচ্ছে নাকি আমি ঝাড় দিচ্ছি?
আরে এটাই তো মজা, বুঝতে পারছো না?
সব কিছু বন্ধুদের দেখাতে হবে,
তোমাকে জন্য নতুন প্রশ্ন, নতুন ধাঁধা নিয়ে আসছি। এটা খুব কিন্তু খুব মজার বন্ধুরা, জানো তো?
ভালো লাগে না, সব সময় ভালো লাগে না। আরে একটা প্রশ্ন যদি ঠিকঠাক করে, সব বাজে বাজে প্রশ্ন, সব বাজে বাজে প্রশ্ন।
তোমাদের শুনলে তোমাদের খুব ভালো লাগবে প্রশ্নটা। আবার বলে বাজে বাজে প্রশ্ন। এই তুমি জিনিসটা খুব নেগেটিভ মাইন্ডে আগে নিয়ে না বলে খুব খারাপ লাগে, জানো তো? তুমি কোনো চিন্তা ভাবনা করো না যে ঠিক আছে প্রশ্নটা যে বললো চিন্তা ভাবনা করে দেখি উত্তরটা হয় দিতে পারি কি না, তাই দুম করে রেগে যাও। এইটাই আমার খুব ভালো লাগে তোমাকে রাগাতে। ওই জন্য যখন তখন তোমাকে পেছনে চলে আসি প্রশ্ন নিয়ে। তোমাকে রাগলে তোমাকে খুব ভালো লাগে,
আমার অনেক কাজ আছে, আমরা শোনো, আমরা মেয়ে মানুষ, আমাদের অনেক কাজ থাকে, বুঝেছো? তোমরা সে কাজ দেখতে পারবে না, ঠিক আছে?
সে জানি, মানুষ কাজ ছাড়া বাঁচে না।
সবসময় কি হবে, যেই দেখবে কিছু করছি ক্যামেরাটা নিয়ে সামনে চলে আসবে, কি করো কিছুই বুঝি না।
তা কি করব, আমারও কাজ থাকে না, তাই তোমাকে নিয়ে পড়ে থাকি। শোনো না, বলছি প্রশ্নটা বলবো?
আমি কোনো প্রশ্ন করবো না আজকে, আর মন ইয়ে নেই, ইয়ে করো না তো, ভালো লাগে না।
এই দেখো আবার বলে প্রশ্ন করবো না।
তোমার সব কটা প্রশ্ন তুমি বাজে প্রশ্ন করো, একটা ভালো প্রশ্ন করো না, একটা ভালো প্রশ্ন করো না।
আরে শোনো না, এটা খুব ভালো প্রশ্ন, তুমি প্রশ্নটা শুনে দেখো।
ছাদটা এখন ঝাড় দিতে এলাম, উনি এখন চলে এসছে মোবাইল নিয়ে, না প্রশ্ন করবো প্রশ্ন করবো।
আরে তাতে কি হয়েছে, ঝাড় দিচ্ছ দাও না, আমি তো প্রশ্নটা তুমি উত্তর মুখে দেবা, তাই এর সঙ্গে তোমার ঝাড় দিয়ে কি সম্পর্ক?
আর ছাড় ঝাড় দেওয়ার দরকার নেই।
ওই দেখো আবার একে গিয়ে ঝাঁটা ফেলা দিল। এত রাগলে চলে? আমি প্রশ্নটা,
আমি কোনো প্রশ্ন টশ্ন তোমাকে আমি করবো না। তুমি ওই বাজে প্রশ্ন নিয়ে এসছো, আমি জানি তুমি এখন প্রশ্ন করবে বাজে প্রশ্ন।
এই দেখো বলে আবার বাজে প্রশ্ন নিয়ে এসেছি। আচ্ছা তুমি বলো তো, আমি যতগুলো আজ পর্যন্ত তোমায় প্রশ্ন করেছি, কোনো প্রশ্নটা বাজে অ্যান্সার হয়েছে?
তুমি কোনোদিনও ভালো প্রশ্ন করেছো?
বলো। হ্যাঁ অবশ্যই করেছি। তুমি জিনিসটা আগে থেকেই বাজে নিয়ে নাও, তাই প্রশ্নের উত্তর।
তুমি আজকেও প্রশ্ন নিয়ে এসছো,
হ্যাঁ, আজকে প্রশ্নটা কিন্তু আরও ভালো।
তোমার কাজে কি হয়?
আমার কাজই হচ্ছে এই।
500 টাকাটা কবে পাবো আমি? কবে আমি সঠিক উত্তরটা দিতে পারবো?
আগে তুমি সঠিক উত্তর দিতে না পারলে কি করে তুমি দিতে পারলে আমি এখনই তোমায় দিয়ে দেবো, বন্ধুদের সামনেই তোমায় দিয়ে দেবো নগদ একদম।
আমি চিনতেই জানি না। তোমার প্রশ্ন শুনে তো আমার ব্যাস, আমি আর কি বলবো।
কিন্তু তুমি তো উত্তর দিতেই পারছো না, তোমাকে দেবো কি বলো? তুমি উত্তর না।
আমি করবো না, আমি চলে গেলাম। তুমি আমার ভাতটাও দিতে দিলা না, আমি চলে গেলাম।
এই দেখো আবার বলে করবো না।
আমি প্রশ্ন করতে যদি করবো
এই দেখো দেখো, এই আরে যেও না যেও না, শোনো শোনো, আরে শোনো, আরে উত্তরটা দিয়ে যাও আগে।
যদি ভালো প্রশ্ন হয় বলো।
হ্যাঁ প্রশ্ন অবশ্যই ভালো, তুমি রেগে চলে গেলে হবে? আগে উত্তরটা আমার শোনো, উত্তরটা ভালো করে বোঝো।
শোনো বন্ধুরা দেখো আমাকে খারাপ ভাববে, তুমি কেন বুঝতে পারছো না বলো তো?
বন্ধুরা একদমই খারাপ ভাববে না, বন্ধুরা আরও বরঞ্চ মজা পাচ্ছে এই যে তুমি ভুলভাল উত্তর দিচ্ছ। তারপর আমি
চুপ করো না, এত কথা বলছো কেন? প্রশ্নটা কি এনেছো? ভালো এনেছো কি?
হ্যাঁ, অবশ্যই ভালো, একদম 100, 200%, 100% কি বলবো,
100%? যদি ভালো প্রশ্ন হয় তাহলে তুমি বলতে পারো।
হ্যাঁ অবশ্যই ভালো। হ্যাঁ তাহলে প্রশ্নটা করবো।
আমি জানি তুমি ভালো প্রশ্ন আনবে না, কারণ তুমি আজ পর্যন্ত যতদিন প্রশ্ন এনেছো আমার কাছে, যে প্রশ্নটা বলো তো কি হবে, তোমাকে 200 টাকা দেবো, 500 টাকা দেবো, তুমি কোনোদিন ভালো প্রশ্ন আমার কাছে তো অন্তত লাগেনি। আবার আমি উত্তরগুলো দিই, কি বলো, তোমার উত্তর তো হয়নি।
হ্যাঁ এটাই তো নিয়ম, তুমি উত্তর সঠিক যদি উত্তর না দিতে পারো আমি কি করে বলি যে তুমি সঠিক উত্তর দিয়েছো বলো?
তুমি ভালো প্রশ্ন এনেছো একদম, তাহলে শুনবো,
অবশ্যই ভালো প্রশ্ন, তুমি একদম। হ্যাঁ তুমি শুনে আগে দেখো।
ভালো তো?
হ্যাঁ ভালো অবশ্যই।
ঠিক আছে বন্ধুরা দেখো, দিদিভাইকে খারাপ ভাববেন, ও কিন্তু ভালো প্রশ্ন বলছে কিন্তু। তাহলে আজকে আমি শুনবো কতটা ভালো প্রশ্ন এনেছে।
হ্যাঁ বন্ধুরা শুনুক না, বন্ধুরা কমেন্টে জানাক যে প্রশ্নটা আমার খারাপ কিনা, খারাপ হলে বন্ধুরা কমেন্ট করুক।
ঠিক আছে, এসেছিলাম ছাদরা ঝাড় দিতে, পরিষ্কার করতে, উনি চলে এসেছেন এখন প্রশ্ন নিয়ে। দেখি এখন জমিদার কি প্রশ্ন আমায় করে।
আচ্ছা বন্ধুরা তোমরা বলো তো,
আর যদি খারাপ প্রশ্ন হয়েছে তোমার দাদাকে যে আজকে কি আর করবো।
আমি তো বলছি যে প্রশ্ন খারাপ হলে তুমি যা শাস্তি দেবে আমি নেব, কিন্তু প্রশ্নটা যদি ভালো হয় তখন কি হবে? তখন তো আমাকে আর কিছু বলতে পারবো না। তাহলে প্রশ্নটা করি।
ভালো প্রশ্ন 100%।
অবশ্যই ভালো প্রশ্ন, একদম 200% বলেছি তো।
ঠিক আছে করো।
হ্যাঁ বন্ধুরা তোমরা তাহলে শোনো, তোমরা যদি উত্তর দিতে পারো তাহলে কমেন্টসে উত্তরটা আমার জানিও, ঠিক আছে? তোমাদের জন্য রইলো প্রশ্নটা। তা প্রশ্নটা করি। প্রশ্নটা হচ্ছে আমার যে মেয়েদের কোন জিনিস তাদের পারমিশন ছাড়া টিপা যায় না? আবার বলি, এই দেখো আবার হাসছে, দেখো আবার দেখো, এই এই চলো শোনো শোনো শোনো, যেও না, যাচ্ছ কোথায়?
আবার এরম প্রশ্ন স্যার,
দেখো দেখো, এই রাগ করে চলে গেলে বারবার হয় বলো তো?
এরকম কেন করছো তুমি বলো তো?
হ্যাঁ তোমাকে প্রশ্নগুলো আমি করছি, তুমি খারাপ মাইন্ডে নিয়ে নিচ্ছ, দিয়ে রাগ করে চলে যাচ্ছ।
এগুলো কোনো প্রশ্ন? তরিকা
একটু চিন্তা ভাবনা করে বলো না প্রশ্নগুলো।
কি অবস্থা, এগুলো কি? তুমি কোথায় পাও এই প্রশ্নগুলো?
এই প্রশ্নগুলো সব আমার মাথা থেকে বেরোয় জানো তো, মাথার মধ্যে আমার এরকম অনেক প্রশ্ন কিলবিল কিলবিল করে, সব তো তোমায় বলতে পারি না, তুমি রেগে যাওয়া বলে, তাই মাঝে মধ্যে দু একটা ঝুলি থেকে বার করে দিই।
ভালো লাগে না আমাদের এরকম অনেক কাজ থাকে, সারাদিন সংসারের কাজ, এই কাজ, তার মধ্যে এরকম প্রশ্ন নিয়ে আসো।
আরে কাজ তো মানুষের সারা জীবন থাকে, তবু মানুষ সারা জীবন কি কাজ নিয়ে বাঁচে বলো? কাজের মধ্যে মধ্যেও একটু এন্টারটেনমেন্ট, একটু হাসি মজা ঠাট্টা।
আর একবার বলো,
আমি বললাম যে মেয়েদের কোন জিনিসটা তাদের পারমিশন ছাড়া টিপা যায় না? এই দেখো আবার হেসে গড়াগড়ি খাচ্ছে, আবার খারাপ মাইন্ডে নিচ্ছে।
আমি দিতে পারবো না এর উত্তর।
কেন?
তো গাইস তোমরা যদি পারো এক্ষুনি কমেন্টে এই উত্তরটা তোমার দাদাভাইকে দিয়ে দাও।
হ্যাঁ বন্ধুরা, তোমরা জানাও তো উত্তরটা কি হতে পারে।
আমি
তোমাদের জন্য রইলো এটা সিক্রেট।
বলছে মেয়েদের কি এমন জিনিস পারমিশন ছাড়া টেপা যায় না।
হ্যাঁ বলো তো বন্ধুরা কি হতে পারে?
আমার জানা থাকলেও আমি বলবো না, আমার জানা থাকলেও আমি বলবো না।
দেখি তোমার বৌদি কত ট্যালেন্ট। এগুলো তোমাদের বৌদির কাছে আছে, কিন্তু বৌদিরা বলতে পারছে না। যে জিনিস নিয়ে সারা দিন সারা রাত তারা কালচার করছে।
আর একবার করো,
আমি বললাম মেয়েদের কোন জিনিসটা তাদের পারমিশন ছাড়া টিপা যায় না?
আমি জানি, বলবো হবে তো?
বলো কি? বলো। হ্যাঁ বলো, আগে দেখি শুনি।
আজ পর্যন্ত একটা হয়নি, এটা হবে, এটা আমি জানি শিওর হবে।
না দেখো বলি, বেশ বলো, বললেই 500 টাকা পেয়ে যাবা বলছি তো।
তাই টাকাটা আমার হাতে দাও না, দাও না টাকাটা,
আগে বলো, টাকা আমার পকেটেই আছে, তুমি যেই সঠিক হবে সঙ্গে সঙ্গে তোমার হাতে ধরিয়ে দেবো আমি।
500 টাকাটা দাও, দাও না। আমি জানি আজকে আমি পারবোই পারবো, আজকে আমি পারবোই পারবো।
আগে বলো, তাড়াতাড়ি বলো,
আর একবার, মেয়েদের কোন জিনিস পারমিশন ছাড়া?
টাইম চলে যাচ্ছে, আমি কিন্তু চলে যাবো, তাড়াতাড়ি বলো। হ্যাঁ টিপা যায় না, কোনটা?
ওইটা ওইটা ওইটা,
কোনটা বলো?
আরে ওইটা এইরকম হয় ওইটা।
ওইটা কোনটা? হ্যাঁ না বন্ধুরা, এটাও হলো না, এটাও তুমি রং অ্যান্সার দিয়েছো।
কেন ওটা তো পারমিশন ছাড়া টেপা যায় না।
আচ্ছা তোমার মনে কি সবসময় নেগেটিভ চিন্তা ভাবনা ই করে নাকি?
ও মাই গড, তুমি নেগেটিভ প্রশ্নগুলো আমি কি করে পজিটিভ উত্তর দেবো?
ভালো ভাবতে পারো না? কি মুশকিল। তা আমি অ্যান্সারটা বলে দিই।
তুমি মিথ্যে, ওটাই হবে, আমি বলছি ওটা হবে।
না কখনোই না, না না এখনো না,
মেয়েদের পারমিশন ছাড়া বলেছো টিপতে দেয় না, ওটাই হবে। টিপতে দেয় না মানে মেয়েদের পারমিশন ছাড়া ওইটা।
আমি এত বাজে লোক নই যে তোমাকে এত খারাপ প্রশ্ন করবো আমি।
তুমি এটাও বলেছো বৌদির কাছে আছে, তাহলে আমার কাছে আছে, তাহলে ওইটা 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 এইটাই হবে, আমি বলছি এটা হবে।
হ্যাঁ অবশ্যই, সবসময় তোমরা কালচার করো তোমাদের কাছেই থাকে। না একদম না, না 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 না। বন্ধুরা তোমরা কি তাই ভাবছো নাকি যে ওটাই বৌদি যেটা দেখাচ্ছে?
বেলুন বেলুন ওটাই হবে।
না একদম না।
তুমি বললা কেন বৌদির কাছে আছে?
হ্যাঁ অবশ্যই আছে, সবসময় থাকে, সেটা নিয়ে নাড়াচাড়াও করো।
হ্যাঁ, তাহলে ওইটা
হ্যাঁ সঙ্গে সঙ্গে তোমাদের যায়ও সেটা সঙ্গে।
এটাই হবে, আমাকে দেওয়া, আমি জিতে গেছি।
এত কিছু ভেঙে বলে দিচ্ছে তাও বলতে পারছো না। তাহলে আমি বলে দিই উত্তরটা।
উত্তর ভালো হবে।
অবশ্যই উত্তর ভালো, খুব সুন্দর উত্তর।
তোমার প্রশ্ন শুনে হাসি পাচ্ছে।
যখন শুনবা তখন হাই হাই করবা, বুঝলে?
আমি বলছি ওটাই হবে।
না না না, আগে তুমি উত্তরটা শোনো, তাহলে উত্তরটা বলে দিই।
ঠিক আছে ঠিক আছে, বলো। ঠিক আছে
আমি প্রশ্ন করেছিলাম কি যে মেয়েদের কোন জিনিসটা তাদের পারমিশন ছাড়া টিপা যায় না বা তারা টিপতে দেয় না? উত্তরটা হচ্ছে মোবাইল ফোন, যেটা মেয়েরা কোনো পুরুষকে চট করে বা কাউকে দিতে চায় না তাদের পারমিশন ছাড়া। হাত দিলেই বলে কেন ছুঁয়েছো, কেন হাত দিয়েছো, কেন ধরেছো আমার ফোন।
ঠিক আছে, আমি চলে গেলাম, আমাকে
দেখলে তো, এই দেখো এইবার পালাচ্ছে, দেখো হেরে গিয়ে দেখো উত্তর দিতে পারলো না বন্ধুরা, রাগ করে চলে যাচ্ছে। আরে বন্ধুরা তোমাদের জন্য রইলো এই অ্যান্সারটা, তোমরা কমেন্টসে জানিও কে কে দিতে পারতে বা পারতে না। আজকে এই পর্যন্তই রইলো, নেক্সট ভিডিও আগামী দিন তোমাদের জন্য নিয়ে আসবো। টাটা, বাই বাই, চলো।